Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো, কত তারিখ হবে আজকে? 6 তারিখ। ইয়েস, আজকে 6 তারিখ। 6 তারিখ না আজকে? মা, আজকে 6 তারিখ না? 6 তারিখ আজকে? না, এমনি জিজ্ঞেস করলাম আর কি। আজকে 6 তারিখ, সোমবার। হ্যাঁ, সোমবার। আর আমি মানে পুজো পার হলে না আর কিছুই মনে থাকে না, সত্যি কথা। আর মানে পুজোর এই কয়েকটা দিন তো আর কি বার কি ডেট কিছু মনে থাকে না, শুধু আজকে সপ্তমী, আজকে পঞ্চমী, আজকে ষষ্ঠী, আজকে অষ্টমী, এগুলি মনে থাকে। আর এখন তো মা চলে গেছে, সবাই মনে একটু একটু দুঃখ, কিন্তু দুঃখ নিয়েও নিজের কাজ বাজে তো আগ বেড়ে যেতেই হবে। আর মা যেভাবে মার বাড়ি থেকে স্বামীর বাড়ি চলে গেছে, আমিও আমার বাড়ি থেকে স্বামীর বাড়িতে এসে পড়েছি। তো ওরকমই অনেক মেয়েরাই হয়তো বাবার বাড়িতে ঘুরতে গেছিলো, এখন পুজোর পর পর সবাই সবার নিজেদের বাড়িতে চলে চলে গেছে বা যাবে। আমিও এসে পড়েছি। আমার তো কোনো সময় বাইরে থেকে আসার মন ঠিক থাকে না, আর কোনো সময় বাইরে থেকে আসার আমি ভিডিও ব্লগ কোনো কিছু করতে পারি না। তোমরা আমার লাস্ট ব্লগে দেখে নিয়েছো আমি এসে পড়েছি। আর তো কালকে আসার পর তো কোনো ব্লগ ট্লগ করিনি, এবার বাইরে ঢুকেছি। এখন আজকে থেকে আবার নতুন করে ব্লগ স্টার্ট করছি। আজকে যেহেতু না লক্ষ্মী পুজো, কিন্তু আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোটা ঠিক ওরকমভাবে করা হয় না, করা হয় না কারণ আগে অনেক বড়সড় করে লক্ষ্মী পূজা করা হতো। তারপর লক্ষ্মী পুজোর দিনেই আমার শ্বশুরমশাইয়ের, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, ওরকমভাবে বলতে চাইছিও না আমি। তো সেদিন থেকে মানে আর লক্ষ্মী পূজাটা ওরকমভাবে করা হয় না। তবে মা বলেছিল আজকে ওরকম একটু খই লাড্ডু, মুড়ি লাড্ডু এসব বানাবে, কিন্তু সেটাও হবে না, কারণ আমার কিছু কারণের জন্যই মা পারবে না করতে। তো মা একা করলে করতে পারতো, তবে ছর্দি সবাইকে ইনভাইট করেছে, ছর্দি বাড়িতে কিছু কিছু বানিয়েছে। তো মা বলছে আর না করাটাই ঠিক আছে, কারণ কি ছর্দি বাড়িতে ইনভাইট করেছে, আরও মাতাজিদের বাড়িতে ইনভাইট করেছে, আরও অনেক কিছু, তো ওদের বাড়িতে প্রসাদ টসাদ পেয়ে যাবো। আর আরও আরেকটা কারণ আছে না করার, কারণ কি কাল থেকে দামোদর মাস স্টার্ট হচ্ছে, আর দামোদর মাসের প্রথম দিনটা আমাদের বাড়ির থেকেই স্টার্ট করা হয়। তো আজ কালকে আমাদের বাড়িতে ছোটো মোটো একটা প্রোগ্রাম হবে, দীপদান হবে। কালকে থেকে প্রত্যেক সন্ধ্যার সময় তোমরা যদি কৃষ্ণের সামনে একটা প্রদীপ জ্বালিয়ে দেখাও, তারপর প্রদীপটা তুমি রেখে দিও, ডেলি করো, এই জিনিসটা অনেকটা ভালো, অনেক মানে অনেক ভালো। আর কালকে যেহেতু বাড়িতে প্রোগ্রাম আছে, দীপদান তো হবেই পাড়াতে, ছদিতে গাড়িটা সুন্দর করে সাজিয়ে সেখানে দামোদরের ফটো লাগিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে সেখানে রাখে, আমাদের পাড়াতে রাখে। কালকে থেকে, কালকে আমাদের পাড়াতেই হবে ওটা, মানে আমাদের বাড়ি থেকে স্টার্ট আর কি। তো বাড়িতে তো জায়গা হয় না, তাই পাড়াতে রাখে গাড়িটা, সেখানে সব পাড়ার মানুষরা আসে, দীপদান করে। তখন মা খিচুড়ি বানিয়ে পাড়ার সবাইকে খিচুড়ি খাওয়ায়, তারপর সবাই বাড়িতে আসে, পাড়ার মানুষজন আর বাড়িতে আসে না, কীর্তনে যারা যারা থাকে সবাই বাড়িতে আসে, কীর্তন করে, আর তারপর ওদের খাওয়া দাওয়া হয়। মানে খিচুড়িটা পাড়ার সবাইকে খাওয়াবে, আর বাড়িতে যে সব ভাত টাত রান্না করা হবে সেই সব মানে কালকে সব মাতাজিদের রাত্রে, মাতাজি বলো যারা যারা কীর্তন করতে আসবে, মানে 30 জন আমরা ধরে রেখেছি, ওরা বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো ওটাই আর কি এটা কালকের প্রোগ্রাম। তো আমি ভাবলাম কি না তোমাদের একটু একটু করে জানিয়ে দিই। আর লক্ষ্মী পূজাটা হচ্ছে না আমাদের বাড়িতে, তোমরা যারা যারা আমাকে খুব ভালোবাসো, আমার জন্য একটু, এটা কি বলবো, নারকেল নাড়ু যদি একটু পাঠাতে পারো, আমি খুব বেশি খুশি হয়ে যাবো, সত্যি কথা। কারণ কি আমি নারকেল নাড়ু অনেক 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 বেশি ভালোবাসি, যেটা গুড়ের থাকে। সত্যি কথা, আমি এটা খুব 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 ভালোবাসি। তো ঠিক আছে, আর স্পেশালি আজকে আমি জানি সামনেই কিন্তু, আমার সামনেই কিন্তু কি বলবো, করবা চৌথ এসে পড়েছে। আর অনেক দিনের আমার একটা ইচ্ছা ছিল করবা চৌথের একটা মেহেন্দি আমি শেয়ার করব তোমাদের সাথে, কিভাবে আমি ড্র করছি না করছি। তাই আজকে ভাবলাম কি না, আজকে যদি আমি ওই ড্রটা না করি তো হবে না, কারণ কি 9 তারিখে হয়তো করবা চৌথ। আমি যদি আজকে ভিডিওটা বানাই তাহলে তোমরা একটু আইডিয়া পাবে কিভাবে করবা চৌথের মেহেন্দিটা করলে ভালো হয়, কারণ কি অনেক অনেক মানুষের করবা চৌথটা করে। চলো ঠিক আছে, তো আমি এখানে আমার কপি, আমার মেহেন্দির বক্স, সম্পূর্ণ সব কিছু নিয়ে বসে গেছি, এখন স্টার্ট করব। আর আমি জানি আমি একটা লম্বা চড়া ভাষণ দিয়ে দিয়েছি, অনেক অনেক কথা বলে নিয়েছি। তো চলো এবার এগুলো স্টার্ট করি। আর রান্না বাড়ার কথা বলে নিই, কালকে আমি দুলাজান থেকে আসবো বলে বিরাট দুপুরে আমার জন্য মাংস টাংস রান্না করেছিল, তারপর ও দুপুরে খেয়েছে। আর যেহেতু আমি রাত্রে খাওয়া অ্যাভয়েড করি এখন থেকে, মানে কয়েকদিন ধরে হয়েছে, প্রায় 1-2 মাস তো হয়ে গেছে আমি রাত্রে খাওয়াটা অ্যাভয়েড করি। তবে বাড়িতে কোনো প্রোগ্রাম থাকলে বা আমি যদি মার সাথে কোথাও যাই বা আমি যদি দুলিয়াজান যাই, তাহলে সেখানে গিয়ে আর এসব জিনিস করি না, কারণ কি আমার মা এসব ভালোবাসে না, আর কারো বাড়িতে গিয়ে আমার এসব বলতেও ভালো লাগে না। তো যখন যখন যাওয়া হয় তখন আমি খেয়ে নিই, কিন্তু যখন আমি এখানে থাকি তখন আমি চেষ্টা করি যেন এটা অ্যাভয়েড করতে পারি, আর আমি সেটাই করি। তো বিরাট আমাকে বলেছে আমি তোমার জন্য মাংস টাংস রান্না করে রেখেছি, তুমি খেয়ে নাও। আর বিরাটকে বলেছে ঠিক আছে আমি খাবো যদি তুমিও আমার সাথে খেতে বসো। তো ও খায়নি কালকে, তাই আমিও রাত্রে খাইনি, আমি রেখে দিয়েছিলাম ওটা রাতে গরম টরম করে, এটা এখনও সুন্দর করে সকালে গরম টরম করে নিয়েছি। তো ওটা আছে, মাকে বলেছি তুমি শুধু ভাতটা রান্না করে নাও, আর আমার ওই তরকারিটা আছে, ওটা হয়ে যাবে। আর মা নিজের জন্য কিছু একটা সবজি বানিয়ে দেবে, মা তো ননভেজ দিয়ে যাবেই না, জানোই তোমরা সবাই। আর সকাল সকাল বিরাট কিন্তু ফাঁসিঘাট চলে গেছে, ওর কাজ আছে, কাজ জন্য বেরিয়ে পড়েছে। এখন আমি আর মা বাড়িতে আছি, তাই আমি ভাবলাম কাজ বাজে যখন এরকম কোনো চাপ নেই তাহলে আমি আমার এই মেহেন্দিটা আজকে করতে পারি। তো চলো এবার বসি, অনেক কথা বলে নিয়েছি, তো চলো এবার আমি আমার মেহেন্দিটা স্টার্ট করি, আর তোমরাও দেখো কেমন হয়। সো এই পেন্সিলটা নিয়েছি, এই পেন্সিলটা দিয়ে কপিটার মধ্যে আমি প্রথমে আমার হাতের ছাপটা নেব, তারপর সেটার উপরে ড্র করব মেহেন্দি। আমি কিন্তু পেন্সিল দিয়ে কখনোই মেহেন্দিতে ড্র করার পর তারপরে কিন্তু আমি মেহেন্দি করি না, আমি শুধু হাতের ছাপটা নেওয়ার জন্যই এটা করি। তো আমি আমার এই এলবো দিয়েই ছাপটা নেব, যদি পারি তাতে একটু বড় নিয়ে নেব, কারণ কি তখন দেখতে খুব সুন্দর হয় আর বড় বড়। তো চলো স্টার্ট করি। এখানে কিন্তু আমি আমার হাতের ছাপ নিয়ে নিয়েছি, এটা এতটুকু হয়েছে, আমি একটু লম্বা করে দেবো, তাতে কি হবে আমার ডিজাইনটা দেখতে খুব বেশি ভালো লাগবে আর তোমাদের ভালো লাগবে।
এটা আমি এটুকু রেখে দেবো। হাতটা দেখতে অনেক বড় সড়ো মনে হচ্ছে, তবে কিন্তু যখন আমি মেহেন্দিটা করব তখন দেখতে অনেক সুন্দর হয় এই কপিতে। তো চলো এবার আমরা মেহেন্দি ড্র করা স্টার্ট করি।
এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তবে আমি ভাবলাম কমপ্লিট হওয়ার আগে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, তাহলে তোমাদের একটু ভালো লাগবে যে আমি কি আঁকছি না আঁকছি, তোমরা একটু দেখতে পারবে। আর এখনও কিন্তু অনেক অনেক কাজ বাকি আছে। এখন অবধি দেখার মতো একটা ময়ূর আর দুলহানি হয়েছে, আরও অনেক কাজ বাকি আছে।
সো আজকে অনেক সময় লাগিয়ে আমি আমার এই মেহেন্দিটা ডান করলাম। আর এখন তোমরা দেখে নাও কেমন হয়েছে, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, কারণ কি এটার পেছনে আমার অনেকটা সময় গেছে। শুধুমাত্র আজকে একটা প্র্যাকটিস প্লাস তোমরাও একটু কিছু আইডিয়া যেন পাও, এটার জন্য আমি এটার চেষ্টা করেছি। এবার তোমরা দেখে নাও পুরো ফাইনাল মেহেন্দিটা আমার। সো এরকম প্যাটার্নে আমি আজকে প্রথমবার ট্রাই করলাম। তোমরা কিন্তু অবশ্যই বলবে, কারণ কি তোমরা কি বলো না বলো, এটা আমার অনেক বেশি ভালো লাগে আর কি। ভালো লাগলেও বলবে, খারাপ হলেও বলবে, কোন জায়গাটা বেশি খারাপ হয়েছে বা কোন জায়গাটা বেশি ভালো লেগেছে, সবটাই তোমরাই বলবে। আর আমাকে যদি জিজ্ঞেস করো, আমার তো খুব ভালো লেগেছে, কারণ কি আমার নিজের কাজকে যদি নিজে পছন্দ না করি তাহলে অন্য আর কেউ কীভাবে পছন্দ করবে? তো সত্যি আমার খুব পছন্দ হয়েছে। এবার চলো আমার শাশুড়িমাকে দেখাই। এই নিয়ে নিলাম, চলো মাকে দেখাই। মা, দেখো তো কিরকম হয়েছে। আজকে এরকম প্রথমবার বানাইছি করবা চৌথ। হ্যাঁ, করবা চৌথ স্টাইল।
খুব সুন্দর হয়েছে। ওদিকে আমি জায়গাগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ?
খুব সুন্দর হয়েছে। হাতে আঁকো নাই না?
হাতে আঁকি নাই, খাতায় আজকে ট্রাই করছি করবা চৌথ স্টাইলের একটা মেহেন্দি। এখানে আবার লিখছি হ্যাপি হ্যাপি করবা চৌথ লিখছি। এখানে একটা দুলহান আঁকছি যে নাকি হাতের মধ্যে চালনি নিয়ে রয়েছে, এই চাঁদটায় দেখতেছে। এখানে আবার একটা বিল্ডিং দিছি, এটা মানে ছাদের উপর দিছি, একটা রেলিং আছে এখানের মধ্যে, একটা ময়ূর বয়ে রয়েছে।
বিকাল থেকে আসছে না?
হ্যাঁ।
আঙুলগুলো আলাদা আলাদা কালার কালার দিছে।
হ্যাঁ?
আঙুলগুলো আলাদা আলাদা কালার দিছে।
আঙুলগুলো আলাদা আলাদা স্টাইলের হচ্ছে, ভালো লাগছে?
সুন্দর। এটা একটা অর্ডার দিলে হইব।
হ্যাঁ।
যেহেতু আমাদের বাড়িতে কোনো রকমের কোনো আয়োজন আমরা করিনি লক্ষ্মী পূজার, তার জন্য আমরা রেডি সেডি হয়ে ছদ্দি বাড়িতে এসে পড়েছি, কারণ ছদ্দি বাড়িতে অনেক সুন্দর করে আয়োজন করেছে, অনেক কিছু বানিয়েছে। এখন আমাদেরকে খেতে দিয়েছে খিচুড়ি, তারপর নারকেল লাড্ডু আছে, তিলের লাড্ডু আছে, এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, এটা হলো মায়ের থাল। এখানে আছে মাকে এক্সট্রা করে দিয়েছি তিতা করলা ভাজা, যেটা আমি একদমই পছন্দ করি না। রাধিকা ভালোবাসে? রাধিকা? রাধিকা ভালোবাসে? দাঁড়াও। তো আজকে যেহেতু আজকে থেকে দামোদর মাস স্টার্ট হয়েছে, আর এখানে দেখো দীপদান।
এই যে আমাদের লক্ষ্মীনারায়ণ।
কৃষ্ণ হলো আদি বিষ্ণু।
আচ্ছা।
আর রাধারানী হলো আদি লক্ষ্মী, এই জন্য রাধা কৃষ্ণই হলো লক্ষ্মীনারায়ণ।
হ্যাঁ, এটা তো জানি।
হ্যাঁ, এই তো।
আমার কি দিতেছে? আমার দিতে লাগবো না দেখি।
দুর্গাপূজার মণ্ডপে লক্ষ্মী পূজাও করা হয় সেটা আমি জানি, কিন্তু এত সুন্দর ঢাক বাজিয়ে মাকে আনতে যাওয়া হয়, মাকে আনা হয়, সেটা কিন্তু আমার জানা ছিল না। তোমরা কারা কারা জানতে বা জানতে না সেটা কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর আজকের এই ঢাক বাজিয়ে মাকে আনার ব্যাপারটা কিন্তু তোমরা একটু এনজয় করো। আমাদের পাড়ার অনেক কয়টা পূজা মণ্ডপে কিন্তু আজকে লক্ষ্মী পূজা করা হচ্ছে। আর একটু আগে আমি ছদ্দির বাড়ির ছাদের উপর থেকে দেখছিলাম একজন দল গেছিল মানে ঢাক বাজিয়ে মাকে আনার জন্য। এখন আমি মাতাজিদের বাড়ির সামনে আছি। মাতাজিদের বাড়িতে লক্ষ্মী পূজা করেছে সুন্দর করে, আমাদেরকে ইনভাইট করেছিল, তাই প্রসাদ নেওয়ার জন্য এসেছিলাম। আর সেই মাতাজিদের বাড়ির সামনে থেকে দেখো কত সুন্দর ঢাক বাজিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর একটু সময় অপেক্ষা করো, মায়ের মুখটা তোমরা দেখতে পারবে। এবার কিন্তু মাতাজি বাড়ির পুজোর প্রসাদও খেয়ে নিচ্ছি, আর অনেকগুলো ফল প্রসাদের সাথে কিন্তু মাতাজি খিচুড়িও রান্না করেছিল।